হুম।
Good morning friend. সকাল সকাল ঘুম থেকে উঠতেই আমাকে ধরিয়ে দিয়েছে দুটো নারকোল। এই একটা এই একটা, এটাতে জল নড়ছে না, এটাতে জল নড়ছে, এই যে এটা জল নড়ছে। দেখা যাক কেটে ভেতরে চিচিং ফাঁক বেরোয় কি নারকোল বেরোয় ঠিকঠাক। নারকোল ছাড়াতে বেশ আমার ভালোই লাগে।
হাতে কোপ দিয়ে দিও না,
না না, হাতে করতে না। তোমাদের কার কার নারকোল ছাড়াতে ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। নারকোল দিয়ে আজকে একটা ভালো জিনিস হবে,
সেটা ক্রমশ প্রকাশ্য।
ক্রমশ প্রকাশ্য, তোমাদের আমাদের সবারই প্রিয় জিনিস সেটা। যখন হবে তোমরা অবশ্যই দেখতে পাবে, কারণ সব জিনিসটাই তোমাদের সাথে শেয়ার করি আমি।
আর পরপর চমক আছে।
হ্যাঁ, একটা মানে নারকলের সিস্টেমটা হচ্ছে যে কোনো একটা ছোড়া যদি ছাড়িয়ে নেওয়া যায় না, তাহলে পরপর উঠতে থাকে।
নারকেল গাছে কোনো কিছু ফেলার নয়,
হুম, নারকল পাতাও কাজে লাগে।
ছাঁটা হয়।
হুম, নারকলের ছোবড়া ঘরে ধুনো দিতে কাজে লাগে।
হুম।
তারপরে হচ্ছে নারকল গাছ কেটে দিলে নারকলের গাছ থেকে না মেথি বেরোয়।
হুম।
সেই মেথিটা বাচ্চাবেলায় খেয়েছি, এখন পর্যন্ত আর অনেক দিনই খাওয়া হয় না, কারণ কাছাকাছি কোথাও নারকল গাছ কাটেনি।
আমি খাইনি।
আহ বাবারে বাবা, এই শুকনো নারকল তো আসলে সবে একটা ছোবড়া একটু বেরোলো। নারকলের এটাই সিস্টেম, একটা ছোবড়া যদি বেরিয়ে যায় তাহলে বেরিয়ে যাবে।
আসতে পেরেছো?
নারকল ছাড়ানোটা না একটা এক্সারসাইজের মতো
হুম, দাঁত টাত খিচিয়ে।
একদম। অনেকক্ষণ ধরে টেনে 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 শেষ পর্যন্ত নারকলের মাথাটা দেখা গেছে। নারকল খেলে আমাদের চুল কিন্তু খুব ভালো থাকে। নারকলের শেপটা তোমরা দেখলে বুঝতে পারবে, এটা মাথা, এগুলো কিন্তু চুল।
হুম, নারকেলের মতো চুল হবে।
হ্যাঁ, নারকলের মধ্যে চুল হবে না। নারকল খাওয়া ভালো আমাদের চুলের জন্য।
আমাদের কিন্তু নারকেল কারি পাতা যেহেতু গাছ আছে, দুটোই খাওয়া হয়। কারি পাতার জন্য চুলের জন্য ভালো।
হুম, নারকেল, কারি পাতা, আমলকি এগুলো খাওয়া খুবই উপকার।
হুম।
যারা চুল বাঁচাতে চাও তারা অবশ্যই খাও।
আলাদা হয়ে গেছে ছোট্ট একটা নারকেল।
হুম, ভালো গেল।
দ্বিতীয় নম্বর নারকেলটাও অলমোস্ট ছাড়ানো হয়ে গেছে।
হুম, এই যে মাথা বেরিয়ে পড়েছে, তাই জন্য তাড়াতাড়ি ছাড়ানো যাচ্ছে।
এটা ভালো শুকনো। হুম,
দেখো
বেশি কচকচ করতে হচ্ছে না। আহ
জোর না,
জয় বজরংবলী।
বলে নাম নিতে উড়ে গেল।
কি হলো? এটা কি?
না
এবার ভিতরে কিরকম আছে সেটাই দেখা।
হ্যাঁ, সেটাই হচ্ছে মেন।
এটা কি জল নড়ছে? হ্যাঁ, এটা জল নড়ছে।
ওটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, কিন্তু
হুম, বেশ বড় সড়োই মালাটা আছে।
হুম
ব্যাস, কোনো একটা মুভিতে দেখছিলাম দাঁতে করে নারকেল ছাড়াচ্ছে, কোনো একটা বাংলা বইতে।
নারকোল না ডাব,
নারকেল।
নারকেল কি করে ছাড়াচ্ছে?
হ্যাঁ
দাঁড়া দাঁড়া কাটারি মুভি বলেই সম্ভব।
হ্যাঁ,
বন্ধ করে
আছে, এতে আছে জল।
এই যে দুখানা দুখানা বল হয়ে গেল।
হুম,
এবার এটা কেটে দেখা যাবে ভেতরে কি আছে না আছে। চলো,
জলটা ফেলে দেবে।
জল কি হবে? হ্যাঁ, পুরো টাটকা জল হলে ঠিক আছে। এটা অনেকদিন পড়ে আছে তো, জলটা ঝাঁঝালো হয়ে যেতে পারে, অনেক কিছু হতে পারে।
হুম,
হ্যাঁ দেখো,
ও সেরা সেরা। ওটা করো না, ও কিছু করতে হবে না, থাক।
হ্যাঁ রাখলাম।
কি করলে ওটা কাটারি দিয়ে কি করতে হয়?
ওটা করতে হয়, এইটা নিয়েই ডাউট আছে, তাই না?
হুম, হ্যাঁ, এটা জল নড়ছিল না।
নারকল রেখে দেওয়ার জন্য না, তো জল নেই।
কই, এর তো জল পড়ছেই না, শুকিয়ে গেছে।
ওয়াও, এই রিসেন্ট শুকিয়েছে।
বাহ, এই শুকিয়েছে। ও, এরকম দাগ করে দিতে হয় কেন?
হ্যাঁ, কেন দাগ করে দিতে হয় জানি না, বড়দেরকে ফলো করে এটা পরম্পরা হিসাবে করে যাচ্ছি, কোনোদিন জিজ্ঞাসা করা হয় না। যদি কোনোদিন সুযোগ পাই, যারা জানে সেই।
তারা অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানা কেন করে।
হ্যাঁ, চলো আজকের ভিডিওটা এটুকুই। আজকের ভিডিওটা আজকের ভিডিওটা অনেকটা বড়, ঠিক আছে? এটা একটা সামান্য ট্রেলার, ঠিক আছে? নারকলটা ছাড়াবো, হুম, নারকলের মাধ্যমে কি কি হবে সেটা তো তোমরা দেখতে পাবে।
পিকচার আভি বাকি হে মেরে দোস্ত।
চলো।